বিশ্ববরেণ্য নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ৮০তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দাউদকান্দি উপজেলা যুবদলের উদ্যোগে দাউদকান্দি বিএনপির কার্যালয়ে এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব রোমান খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
এবং আমাদের জাতীয়তাবাদী দলের মূল শক্তিশালী হলো আপনাদের যুবদল। সুতরাং আমরা আপনাদের কাছ থেকে অনেক আশা করব এবং ভবিষ্যতে আপনারা এই সামনে আমাদের যে নির্বাচন, সবাই কোনো ভেদাভেদ ভুলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ইনশাল্লাহ আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠাবেন ইনশাল্লাহ। স্যার সংসদে গেলে ভালো মন্ত্রী হবে, ভালো মন্ত্রী হলে আমাদের এই দাউদকান্দিকে একটি জেলা ঘোষণা করবে ইনশাল্লাহ।
আরও ৮০ বছর আমাদের মাঝে রাখেন, আমরা সেই দোয়াই করি। আর তিনি যেন একজন গণজন্মা থেকে আমরা যেন সারা জীবন সহস্রাব্দী যেমন আমরা তাকে মনে রাখতে পারি তার কাজের মাধ্যমে, আল্লাহ যেন তাকে সেই সুযোগ করে দেন, তার কর্মকাণ্ডগুলোকে আরও পরিবর্ধন করতে পারি আমাদের নেতা মারুফ ভাইকে নিয়ে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। সামনে নির্বাচন, সকলে সকল ভেদাভেদ ভুলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা এক ছাতার নিচে এক নেতার নেতৃত্বে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব দাউদকান্দির যে অগ্রযাত্রা, যে উন্নয়ন যে যিনি ২০০৬ সালে রেখে গিয়েছিলেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
যুবদল হইল বাংলাদেশ জাতীয় যুবদল হলো একটা আইকন দল। যেই যুবদল থেকে কেন্দ্রীয়ভাবে হোক, আমাদের শ্রদ্ধেয় স্যার হোক, অনেক কিছু আশা করি। শুধু এটুকু বলবো যে ২৬ সালে ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে যুবদল থেকে আমরা অনেক কিছু আশা করি। আশা করি আমরা সে আশা সবাই পূর্ণ করবেন।
অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, আহ্বায়ক সদস্য আল আমিন, বোরহানউদ্দিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী।
এবং তাকে সার্বিক সুস্থতা কামনা করলে আগামীতে আমরা ধানের শীষে তাকে বিপুল ভোটে জয় লাভ করে বাংলাদেশের সর্বোচ্চ আসনে তাকে দেখতে চাই, এই বলে আমি আমার।
আসবেন কুমিল্লা উত্তর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, প্রথম যুবনেতা জনাব বুরহান।
ডক্টর মোশাররফ জন্ম যদি দাউদকান্দি না হইতো তিতাস প্রতিষ্ঠিত হইতো না। কুমিল্লা বিভাগ ডক্টর মোশাররফের কারণে কুমিল্লা বিভাগ এবং তার নেতৃত্বে কুমিল্লা বিভাগ আমাদের প্রমাণিত হয়েছে। কুমিল্লা বিভাগ আমরা চাই দাউদকান্দি আবার জেলা পাবো সে ডক্টর মোশাররফের কারণে। আমরা চাই স্যারের নেতৃত্বে, আগামী মানুষের নেতৃত্বে দাউদকান্দি আগামী নির্বাচনে ধানের শীষ জয় করার জন্য আমরা সবাই একত্র হয়ে কাজ করার জন্য।
দোয়া অনুষ্ঠানে এছাড়াও যুবদলের উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের জন্য দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।